শ্বশুর বাড়ির এলাকায় আসছি কমলার বাগানে। আমি ছাড়া তো আর আসতে পারতাম না, জোর করে নিয়ে আসছি। সাথে আরো অনেক আসছে। আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মাকে দেখান, আমার আম্মা যান, উনিও আসছে সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি গাজীপুর শ্রীপুরের সেই ভাইরাল কমলার বাগানে। তো এখন হচ্ছে আমি আছি গাজীপুর শ্রীপুর বাস স্ট্যান্ডে। এখন এখান থেকে কিভাবে যাব এবং হচ্ছে সেখানে হচ্ছে যে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব।
এখন হচ্ছে শ্রীপুর বাস স্ট্যান্ড থেকে আমরা হচ্ছে একটা অটো রিজার্ভ করে চলে যাচ্ছি। আমরা হচ্ছে এখানে প্রায় পাঁচ ছয় জন গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ, ট্রেনের রাস্তার পাশ দিয়ে যাচ্ছি। এটা হল হচ্ছে মূলত সাতকামাইয়ের মানে এরিয়াতেই পড়েছে। আমি কখনো যাই নাই, জীবনের প্রথম যাচ্ছি। আর এত সুন্দর রাস্তা, মানে কি বলবো, আমার মানে এমন মনে হচ্ছিল যে এটা অন্য কোনো জেলায় কোনো পর্যটক কোনো এরিয়া, এত সুন্দর। মানে রাস্তা।
আমরা যেহেতু
শীতের সময় গিয়েছিলাম, এই এই যে মানে প্রায় হচ্ছে সাড়ে চারটা পাঁচটা বাজতে না বাজতেই মানে বেলা ডুবে যাচ্ছে এরকম একটা অবস্থা। আর এই যে দেখা যাচ্ছে নতুন ধান কাটার হচ্ছে ধুম লেগে গেছে, ধান মানে কিছু কিছু ধান কাটছে, কিছু কিছু ধান কাটতেছে, এরকম দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম।
তো এখন হচ্ছে আমরা চলে আসছি কমলার বাগানে। তো let's go, চলেন সবাই আপনাদের সাথে যাই। This is the first time আমি যাচ্ছি, এর আগে কখনো যাই নাই। তো প্রথমে হচ্ছে টিকিট কাটতে হবে। অলরেডি আমাদের সাথে যারা ছিল টিকিট কেটে ফেলছে।
হ্যাঁ, আমার টিকিট কই?
টিকিট নিয়ে ঢুকছি।
ওকে।
হুম, অন রাখো।
বিশ্বাস করেন এখানে মানে আমি মনে করছিলাম টিকিট কমপক্ষে তো দুই তিনশো টাকা হবেই, বাট এখানে টিকিটের মূল্য মাত্র বিশ টাকা জনপ্রতি। জনপ্রতি বিশ টাকা।
না,
এখানে যে কমলার বাগানে মাত্র বিশ টাকা হলেই তোমরা হচ্ছে ঢুকতে পারবা। কারণ হচ্ছে কমলার বাগানে ঢুকবে মানে একটা খাওয়ার জিনিস এরকম ভাবে ঝুলতে থাকবে আর মানুষ খাবে না, এটা তো হয় না। নর্মালি দুই চারটা কেউ খাবেই, কেউ না কেউ খাবেই এরকম। তো ওইখানে তো মিনিমাম দুই তিনশো টাকা ওনারা মানে হচ্ছে টিকিটের খরচটা রাখবে, এরকম কিছু মনে করেছিলাম।
ড্রাগন, ড্রাগন গাছ এটা, এটা সবেদা গাছ, ড্রাগন গাছ ওই যে এটা।
বাট আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এখানে মাত্র বলে বিশ টাকা। আর এই যে দেখো এটা হচ্ছে
এটা তো ড্রাগন জানি, সবেদা গাছ অনেক
হ্যাঁ,
আতা ফল গাছ, ড্রাগন গাছ, তারপরে এটা কি আমি ভুলে গেছি, সবেদা গাছ, হ্যাঁ সবেদা গাছ ছিল।
মাশাআল্লাহ অনেক সুন্দর সবেদা ধরছে তো,
আর এখানে হচ্ছে <coughs> পাহারার জন্য কয়েকজন ছিল।
আচ্ছা ভাইয়া।
আর এটা কিন্তু বিশাল বড় এরিয়া, সরকার থেকে লিজ নেওয়া, এটা সরকারি জায়গা, এখানে লিজ নিয়ে তারপরে হচ্ছে ওনারা এখানে আম গাছ
অনেক আম গাছ। কমলার বাগানে আসছি কিন্তু আম গাছের অভাব
হুম,
থেকে শুরু করে তারপরে বিভিন্ন ধরনের ফলের গাছ তৈরি করেছে।
কমলার বাগানে আসছি কিন্তু আম গাছের অভাব।
এখানে প্রচুর আম গাছ আছে এই সাইডে, দেখতেই পাচ্ছ। জাস্ট দেখো এরিয়াটা অনেক বড়, অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়াটা অনেক বড়। এই যে সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থা এরকম।
তো চারিদিকে হচ্ছে কি আমের বাগান, মাঝখান দিয়ে এখন অরেঞ্জ বাগান। তো চলো আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
না আর না আর না নাই তো দিছেন।
হুম, গো।
কোন দিক দিয়ে যাবো? ওদিক দিয়া। ও ওদিকে আছে, এদিকে আছে। এবার আম করো। ও ওদিকে দেখো,
আচ্ছা আচ্ছা, এই করো না। আরে একটা কমলা তো আর আমরা খাইতাম না।
চলো ওখানে কয়েকটা ছবি তোলা যাক। তো এখন হচ্ছে আমরা কমলার বাগানে চলেই আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এদিকে দেখো, এদিকে বড়, এই সাইডের গুলো বড়। হ্যাঁ, এই সাইডের গুলো হচ্ছে বড়, অনেক সুন্দর আর কি কমলার কালার গুলা মাশাআল্লাহ। আর এদিকে যেগুলো আছে এগুলো সব ছোট, এগুলো সব ছোট ছোট। হ্যাঁ, কমলা ছিঁড়া এখানে নিষেধ একেবারেই। আর যদি কেউ কমলা কিনতে চায় হয়তো বা ব্যবস্থা আছে এরকম।
না যাও,
খাই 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 না না না।
Bye bye.
অসম্ভব সুন্দর একটা মুহূর্ত, চারিদিকে কমলা, আমরা এর মাঝখানে। আসো আসো।
এদিক থেকে সুন্দর দেখা যায়।
কেমন লাগতেছে তোমার?
বড় এর মতো দুইলা রইছি।
শ্বশুর বাড়ির এলাকায় আসছি কমলার বাগানে। আমি ছাড়া তো আর আসতে পারতাম না, জোর করে নিয়ে আসছি। সাথে আরো অনেক আসছে। আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি মাকে দেখান, আমার আম্মা যান, উনিও আসছে সাথে। আগে আসছিলেন আপনি কখনো? না। এই যে এই যে ছেলের বউ, একমাত্র ছেলের বউর কারণে আসতে পারলো। তারপর আমার ননদিনী আসছে, সে তো আর লজ্জা পাইতেছে। আর ক্যামেরাতে আসছে আমার একমাত্র ননদিনীর এক।
সুক্কা।
রিও শিজুকা।
হুম আগমা।
অনেক টক, টক হইলো স্বাস্থ্যসম্মত ফল তো ফরমালিন ছাড়া খাইতেছে আর কত।
হুম।
বাহিরের দেশেরটা এত ফরমালিন টরমালিন দেওয়া খাওয়ার চেয়ে দেশেরটা খাওয়া অনেক ভালো, তাও টক হইলেও ভালো। সো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে আসছি ঘন্টা খানিকের মতো। এখন সন্ধ্যা হয়ে গেছে, সো আমরা এখন চলে যাব, আবার ব্যাক করব। এখানে ভিতরে আসলে এখনো কমলা বিক্রি করে না, মানে বিশ তারিখ থেকে বিক্রি করবে, আমরা আসছি এর আগে, তো এই জন্য এখান থেকে কমলা বিক্রি করতে পারি, মানে বিক্রি করে না যেহেতু কিনতে পারি নাই। তো এখন চলে যাচ্ছি, যাইতে ইচ্ছা করতেছে না, বাট সন্ধ্যা হয়ে গেছে, শীতের দিন আর অনেক ঠান্ডা লাগবে, অটো দিয়ে যাবো, এই জন্য চলে যাচ্ছি। এখন অনেক মানুষ আসে বা আসতেছে, তো এই যে এখন আমরা চলে যাব আবারও। যারা যারা আসতে চান তারা তাড়াতাড়ি চলে আসবেন, কারণ এগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি যখন আসছি তখনও ওরকম ছিল না। এখন সন্ধ্যা হয়ে গেছে, কোনো প্রকার অটো মটো কিচ্ছু পাচ্ছি না, এজন্য হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে সাতকামাই থেকে হেঁটে যাচ্ছি, কারণ শ্রীপুর বাস স্ট্যান্ডে যেতে হবে, ওখানে আমার শ্বশুরবাড়ি। সো এখন কি করব, সবাই হাঁটা শুরু করছে, আমরাও হাঁটতেছি। সন্ধ্যা হয়ে গেছে, মানে মাগরিবের আজান দিয়ে ফেলছে, এজন্য কোনো প্রকার অটো কিচ্ছুই পাচ্ছি না। দেখা যাক কত দূর হাঁটি এবং অটো পাওয়া যায় কিনা।